একটা হাদিসের ঘটনা, স্বপ্ন দেখা ঘটনা কিন্তু বলছি না, কোত্থেকে বলছি? সহি সুন্নাহ থেকে। A man came to the Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক ব্যক্তি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসল, বলল, ইয়া রাসূলুল্লাহ, I tell lie, আমি মিথ্যা বলি। কি বলি? মিথ্যা বলি। আমি চুরিও করি। কি করি? চুরি করি। অ্যান্ড do other crimes, অন্যান্য অপরাধগুলোও করি। ইয়া রাসূলুল্লাহ, কোনটাকে আমি ফার্স্টে বর্জন করব? হাদিস থেকে ঘটনা বলছি। কি বললেন? আমি মিথ্যা বলি, আমি চুরি করি, অন্যান্য অপরাধও করি, আমি কোন পাপটা ফার্স্টে বর্জন করব? আমাকে কোনটা ফার্স্টে বর্জন করতে হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মিথ্যা ছেড়ে দাও। আমরা মিথ্যা বর্জন করতে রাজি আছি না নাই? কোরআনে কারীম সূরাতুল হাজ অধ্যায় বাইশ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা মূর্তি পূজা থেকে বেঁচে থাকো, ওয়াজতানিবু কাওলা জুর, এবং মিথ্যা কথা থেকে বেঁচে থাকো। আমি বিশ্ববিদ্যালয়ে কোরআনের উপর গবেষণা করলাম। আল্লাহ বললেন মূর্তি পূজা থেকে বেঁচে থাকো, সাথে সাথেই বললেন মিথ্যা থেকে বেঁচে থাকো। আমি চিন্তা করার চেষ্টা করলাম, এই মূর্তি পূজার সাথে মিথ্যার কি সম্পর্ক? আসলে হচ্ছে যে রব না, যে প্রভু না, যে ইলাহ না, যে মাবুদ না, তাকে ইলাহ মনে করা, তাকে রব বানানো, তাকে মাবুদ হিসাবে ব্যক্ত করা, এটা হচ্ছে পৃথিবীর জঘন্যতম মিথ্যা। কথা বলুন ঠিক না বেঠিক? এজন্য আমরা মিথ্যা বর্জন করব, কোরআন এবং সুন্নাহর আলোকে চলব। মুহতারাম হাজিরিন, কোরআনে কারীমের সূরাত ইউসুফ থেকে একটু আলোচনা শোনার চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন অবতীর্ণ করেছেন। সূরাতুল হিজর আয়াত নাম্বার নয়, পারা নাম্বার চোদ্দ, পৃষ্ঠা নাম্বার এক। আল্লাহ নিজে বলেছেন, I send down it, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ এই কোরআন অবতীর্ণ করেছি, কিয়ামত পর্যন্ত একে আমি নিজেই হেফাজত করব। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জুমার খুতবাটা দিতেন সেটা কিন্তু কোরআন থেকেই দিতেন, কোরআন থেকে তিনি বক্তব্য দিতেন এবং এর ব্যাখ্যা করতেন। মোহতারাম হাজিরিন, একটু বোঝার চেষ্টা করি সময়ের সংক্ষিপ্ত পরিসরে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা, I send down it, আমি একে অবতীর্ণ করেছি কুরআনান আরবিয়্যা, আরবি কোরআন করে। এই কোরআনের ভাষা কি? তার মানে হচ্ছে কোরআন যদি আমরা শিখতে চাই, আমাদের নেক্সট জেনারেশনকে যদি কোরআন শিখাতে শিখাতে চাই, তাহলে আরবি ভাষা শিক্ষা এবং শিক্ষা দেওয়ার প্রয়োজন আছে না নাই? আমি বলি, পৃথিবীর অন্যান্য যত ভাষা আছে সব জায়গায় কাজে লাগে না। ইংরেজি সব জায়গায় লাগে, বাংলা সব জায়গায় কাজে লাগে। আপনি সলাতে দাঁড়িয়েছেন, ইংলিশে শুরু করলেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আরবিতে না বলে বললেন praise be to Allah who is sustainer of the world, most gracious, most merciful, master of the day of judgment, we worship thee alone, show us the straight way. এভাবে ইংলিশে বললে সলাত হবে? হবে? তাহলে আপনাকে সলাত আদায় করা লাগলে, সলাত যদি আপনি আদায় করেন তাহলে এই কোরআনের তিলাওয়াত কোন ভাষায় করতে হবে? তার মানে হচ্ছে আরবি এমন একটা ভাষা যেটা সলাতের ভেতরেও লাগে, সলাতের বাইরেও এর প্রয়োজন আছে না নাই? আপনি সৌদি আরবে যাবেন, সেখানে আপনি আরবিতেই বলতে হবে ইয়া আখিল কাবীর কাইফা হালুক। আপনি তার জন্য দোয়া করবেন হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ তাকাব্বালাল্লাহ। তার মানে হচ্ছে আরবি ভাষার দরকার আছে না নাই? সলাতের ভেতরেও আরবি লাগে, সলাতের বাইরে।